আমি মাছ খাই।
আমি মাছ খাই। কারণ করতে পারছে না। টিপ ছিল, সেই টিপটা পছন্দ বললো না, বলেছে বন্ধ করতে।
হ্যাঁ, হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
ও তাহলে সেটা ফোন করে জানাবে না?
করলো তো, হয়ে গেছে।
কোথায়? যে পাঁচতলা থেকে এই নিয়ে সেকেন্ড টাইম আমি নেমে আসলাম। জামার পর সকাল থেকে কিছু আপলোড দিতে পারিনি। গোবিন্দ বলেছে দুটোর ভেতর চলে যেতে হবে নারায়ণাতে। তাই আবার খাওয়া দাওয়া রান্না বান্না তো আছে বলো, তুমি তো বলছো না যে খাওয়া গিফট দেবো, আর তোমার মেয়েও বলছে না যে খাওয়া গিফট দিয়ে দেবো।
রান্না বান্না করতে হলে 6টার সময় উঠতে হয়।
কাজের লোক রেখে দাও, আমি কেন করতে যাবো? আমাকে তো এই কথা বলে বিয়ে করে আনোনি। ও তো বলেছিল তোমার বাড়িতে কাজের লোক থাকবে অল টাইম, কিছু বছর জন্য। 6 দিনই পাই না।
তুমি রাখো, তুমি যদি কাজের লোকের সাথে অ্যাডজাস্ট না করতে পারো সেটা আমার দোষ।
আমি কেন অ্যাডজাস্ট করবো? কাজের লোককে মাইনে দিয়ে আমি পুষবো, আমি নাকি কাজের লোকের সাথে অ্যাডজাস্ট করবো? বন্ধ করে দাও। হচ্ছে
সোনা দিয়ে
হ্যাঁ।
আমি শরীর ফোনটা দিয়েছি, স্বামীর ফোনটা দেখে সোনার ফোনের গান চালাই দিয়েছে, গান শুনছে।
ও সর্দির ফোন থেকে কৃষ্ণ গান চালিয়ে দিয়েছে, সর্দির ফোন থেকে কৃষ্ণ গান চালিয়ে দিয়েছে।
আমার বলটা দিয়েছি, এই যে এই যে এই যে
এই যে, এই যে কি কি দেখা, আরেকবার দেখা। বলে ঝলমল ঝলমল করছে।
আর শরীর ফোনটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঘন্টা নিচে টাইম ব্যয় করে আসলাম, যে ওপরে জামা চলছিল তার জন্য ভিডিও আপলোড হচ্ছিল না। তো তোমাদের গোপুদাকে বললো আমাকে সাথে করে নিয়ে যেতে, তো উনি সাথে করে নিয়ে যেতে পারবে না, ওনার প্রজেক্টের কাজে এক্ষুনি উনি খাওয়া দাওয়া করে বেরোবে। বলছে গোবিন্দের সাথে যে একবার, বাটির সাথে একবার, দেবাশিস। আমি যে আমি কারোর সাথে যাবো না, আমার স্বামী যে আমাকে সে যদি নিয়ে যায় যাবে, তাহলে আমি একাই যাবো। আমি তো এরকম নয় যে আমি বিছানায় পড়ে গেছি বা অথর্ব হয়ে গেছে আমাকে টেনে হেঁচে নিয়ে যেতে হবে। আমি এখান থেকে উবের বুক করবো, করে নারায়ণের সামনে নামবো, আগের বার যেমন করেছিলাম সতীকে দেখতে যাওয়ার সময়, আবার আসার সময় উঠে চলে আসবো। তো চলো এখন রান্নাবান্না করে ওনার খাওয়ার ব্যবস্থা করে, লিটিল গোল্ডের সুজিটা অলরেডি হয়ে গেছে। তো চলো করি ব্রেকফাস্ট, আমার গা পা কাঁপছে খিদেতে। এখন দেখতে পাচ্ছ মিক্সচার মেশিনের ভেতর আমি নিয়ে নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে যা হবে বুঝতেই পারছো, সর্ষে বাটা ইলিশ হবে। আর জামাই ষষ্ঠীতে যাওয়ার আগের দিন মানে বৃহস্পতিবারে তোমাদের গোপুচন্দ্র বাজার থেকে 3 পিস মাছ, ইলিশ মাছ মনে হয় কাউকে দিয়েছে, আর বাকি ইলিশ মাছ মাছা লেজা এগুলো দিয়ে আমাকে দিয়েছিল। তো আমি তো আর রান্না বান্না করতে পারিনি, আর ওনাকে ভেজেও দিতে পারিনি। ওনার খুব পছন্দ জানো তো ইলিশ মাছ ভাজা দিয়ে মানে ভাত খাবে, মাছের তেল দিয়ে ভাত খাবে, মানে যে সমস্ত জিনিস খেলে কোলেস্ট্রল ফ্যাটি লিভার হবে সেই সব। আর পরশু দিনকে মনে হয় আবার খানিকটা ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো 2 বাটি আমি ফ্রিজ থেকে বের করে জলের ভেতর দিয়ে দিয়েছি মানে বরফটাকে কাটানোর জন্য। ভাবলাম আর মাছ বেশি বাসি করবো না, এখন যেহেতু ইলিশ মাছেরই টাইম, ইলিশ মাছ জমিয়ে রেখে রেখে খাওয়ার কোনো ব্যবস্থাই নেই। তো সর্ষে বাটা দিয়ে আজকে ইলিশ মাছটা করবো, আর 3 পিস মাছ ভেজে রেখে দেবো, 2 পিস তোমাদের গোপুদাকে দেবো আর লিটিল গোলকে দেবো। কি বলবো, মেয়েটা এত ভালো ইলিশ মাছ খেতে শিখেছে, মানে আমি তো জানি না, আমি তো ভয়ে চোটকে ইলিশ মাছ চিংড়ি মাছ দিই না। এই দেখো চিংড়ি মাছের কথা বলতেই মনে পড়লো, মা জামাই ষষ্ঠী উপলক্ষে যে চিংড়ি মাছের মালাইকারি রান্না করেছিল, সেই মালাইকারি এখনও ফ্রিজে রয়েছে। মানে কোনটা রেখে কোনটা খাবো। মা সেদিনকে কাতলা মাছ দিয়ে দিয়েছে, খাসির মাংস দিয়ে দিয়েছে। খাসির মাংস দুদিন বসে খেলাম, আর চিংড়ি মাছটা খাবো খাবো করে আজকে ভেবেছিলাম চিংড়ি মাছটাই রান্না করবো। তারপরে আবার তোমাদের গোপুদা এসে বলছে ইলিশ মাছটা ভাজলে না, আমি একটু ইলিশ মাছের ভাজা খাবো। তো আবার এই যে ইলিশ মাছ 3 পিস ভেজে টেজে রেখে এখন সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছটাকে রান্না করে লিটিল গোলকে স্নান ধান করাবো। লিটিল গোলকে আজকে এখনও স্নান করাতে পারিনি। আমি আমার কাজকর্ম নিয়ে এতটা ব্যস্ত থাকি, ছদির ওপাশে মাতাজি কী কী রান্না বান্না করে, কী কী খাওয়া দাওয়া করে অতটা খেয়ালও করা হয় না। সকালবেলা দেখলাম ওরা চিড়ে আম মুড়ি এই সমস্ত খাচ্ছে, খেয়ে দিয়ে দেখি তো চলো দেখে আসি ওরা কি করছে লিটিল গোল্ড আর ছদ্দি। ছদ্দির তো স্নান ধান পুজো টুজো সব হয়ে গেছে, লিটিল গোল্ডকে এখন টেনে হেঁচড়ে নিয়ে আসবো, এনে স্নান ধান করাবো। ওই দেখো দুটো মিলে কেমন গল্প জুড়েছে।
গোল্ড আর সত্যি ওই ঘরে পড়াশুনো করছে, প্রচুর পড়াশুনোর চাপ ওদের, বুঝেছো? এবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবে না, এক একজন পড়াশুনো করছে। তো আমার এই পাশে মোটামুটি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার সর্ষে বাটা দিয়ে মাছগুলো রান্না করবো। লিটিল গোল্ডের খাবার ডাল হয়ে গেছে, আর ওপাশে রয়েছে তোমাদের ভাত। রয়েছে বাজছে এখন তোমাদের কয়টা, 1:30 নাকি? বাবা আমি তো আমার মতন ধরি না, 12:30।
ইলিশ মাছ কিন্তু এক একজনের হাতের রান্না এক এক রকম হয়। আমার কাছে কিন্তু আমার মায়ের ইলিশ মাছ রান্নাটা খুব ভালো লাগে। কেন ভালো লাগে জানি না। মা পাতলা পাতলা সর্ষে দিয়ে, মানে সর্ষে বাটা আর হলো কাঁচা লঙ্কা চেরা দিয়েই রান্না করে, আর একটু জিরে দেয়, তাতেই মনে হয় কত সুন্দর টেস্ট। আর আমি কত রকম কত কিছু চেষ্টা করি, তাও অত রকম ভালো হয় না। যাই হোক, আজকের সর্ষে বাটাটা মানে লাকিলি তিতো হয়ে যায়নি। লাস্ট দিন ইলিশ মাছ রান্না করেছিলাম, সর্ষে বাটাটা তিতো হয়ে গেছিলো। সর্ষে বাটার সময় মা বললো একটু হলুদ আর হলো লবণ দিয়ে নিলে মানে তিতো ভাবটা কম হয়, তো সেটাই করি, তাও এক একদিন হয়ে যায় হাতের রান্না, কি বলবো। আর এটা হলো আমার ঘরে বানানো নিজের হাতের ওই যে জিরের গুঁড়োটা, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার অনেককে দেখেছি যে সর্ষে বেটে সাদা সর্ষে কালো সর্ষে দুটো মেলায়, মিলিয়ে ওটাকে আবার ছেঁকে নেয়, মানে হজম করতে পারে না যারা আমার মতন, তাদের জন্য একদম আইডিয়াল। আমার আর অত হয় না, আমি আর ধৈর্যে কুলায় না। আবার অনেকে দেখি পোস্ত বাটা দেয়, কাজু বাদাম বাটা দেয়, টক দই দেয়। আমার কাছে টক দই ছিল না, টক দই যদি থাকতো আমি একটু টক দই দিতে ভালো লাগে। মা আবার বলে টক দই দিলে ইলিশ মাছের যে নিজস্ব ঘ্রাণটা থাকে, মানে গন্ধটা থাকে, সেটা নাকি চলে যায়। এক একজনে এক এক রকম। তোমাদের যদি কারো জানা থাকে সর্ষে বাটা ইলিশ মাছের আলাদা কোনো রেসিপি, অবশ্যই কিন্তু আমার সাথে কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাতে পারো। আর যারা যারা আমার Facebook page Priyanka's time story and Priyanka food and family এখনও ফলো করনি, অবশ্যই কিন্তু ফলো করে দিও। ওখানেও কিন্তু আমি ভীষণ সুন্দর সুন্দর মানে ছোটো ছোটো শর্টসের ভিডিও বলো, ব্লগ ভিডিও বলো, শেয়ার করে থাকি। এখন দেখছি এক্সেসিভ হয়ে গেছে এই সর্ষে বাটাটা, তো এটাকে রেখে দিচ্ছি, কোনো না কোনো দিন ওই যে পটল পোস্ত বা পটল সর্ষে হয় না, সেটা রান্না করে দেবো। ওটা আবার আমার খেতে ভালো লাগে। তোমাদের গোপুদা আবার ওটা খেলে মানে ভালো লাগে না। ধরো 3 পিস 4 পিস পটল দিলাম, 2 পিস খাবে 2 পিস খাবে না, রান্নার উপর ডিপেন্ড করে। আর এখানে ফ্রিজের ভেতরে বাটার ছিল, বাটারটা কি করি, বড় সাইজের বাটার কিনে লিটিল গোল্ডের জন্য এরকম স্লাইস করে করে কেটে রেখে দিই। ওর খিচুড়িটা রান্না হয়ে গেলে ওই
মানে প্রেশার কুকার থেকে বের করে এক স্লাইস যে বাটার সেটা ওর উপরে দিয়ে ঢাকা দিয়ে দিই, চাপা ঢাকা দিয়ে দিলে বাটারটা গলে যায়, তারপর ওকে খাইয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ বেদানাটা দিচ্ছি লিটিল গোল্ডকে, এটা কিন্তু আমার কেনা না বা লিটিল গোল্ডের বাবার কেনা না, এটা হলো ছর্দি। ছর্দি মনে হয় খড়গপুর থেকে এই বেদানাগুলোকে নিয়ে এসেছিলো, সেগুলো এখনও খেয়ে যাচ্ছে। এখনও ফ্রিজে মনে হয় 2 পিস রয়েছে, মায়ের দেয়া 1 পিস রয়েছে আর ছর্দির দেয়া। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার ইলিশ মাছ রান্না হয়ে গেছে। চিংড়ি মাছটা আজকেও বের করবো না, চিংড়ি মাছটা কালকে খাবো, আর নাহলে তোমাদের গোপুদাকে দেবো, কিছু করার নেই। আর পেঁয়াজ দিয়ে ডালটা আমি আগেই করে নিয়েছিলাম। লিটিল গোল্ডের খিচুড়িটা এখন চটপট করে বসিয়ে দেবো, কারণ আমাকে রেডি হয়ে নিতে হবে 1:30টার ভেতর। এই যে আমি এখন রেডি হয়ে গেছি ড্রেস ট্রেস পরে। আর এখন আমি ভেবেছিলাম ফার্স্টে একাই বেরিয়ে যাব, তারপর গোবিন্দ বারবার করে ফোন করছে, ছর্দি বকা দিয়েছে গোবিন্দকে, তুই নিয়ে যা নিয়ে যা। গোবিন্দ আমাকে সকালেই বলেছিল, বললাম না যে তোমাকে নিয়ে যাবো, তা বললাম না আমি একাই যেতে পারবো। তা তোমাদের গোপুদা বললো উনি প্রজেক্টের কাজে বেরোবে, তা বললাম কাউকেই যেতে হবে না ভাই, আমি একা যেতে পারবো। তা ছাড়েনি, আমি আর গোবিন্দ যাবো।
গোবিন্দ ফোন করলে মাত্র, আমি তো বলেছিলাম আমি একাই যাব, তা গোবিন্দ বলছে গোবিন্দ নিয়ে যাবে। তো আমাদের গোপুদা বললো যে 1 ঘন্টার ভেতর বেরিয়ে যাবো, এখনো সে মানুষ বেরোয়নি, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, স্নান করেনি, খায়নি, যাই না ওনার মনে যে কি চলে উনিই জানে। তো যাই হোক গোবিন্দ বলেছে নিয়ে যাবে, ও চুল কাটতে গেছে, চুল টুল কেটে আসো, কেটে আসলে বেরোবো। ঘড়িতে এখন বাজে তোমাদের এক্স্যাক্টলি 1:34। একেবারে বেরোনোর সময় লিটিল গোল্ডের একেবারে মুখের এখানটা লেগেছে, একে এক গাদা কেটে সে রক্ত। সর্দি বেগুন ভাজা দিয়ে ভাত দিয়ে খাওয়াচ্ছিল, খাওয়াতে খাওয়াতে মনে হয় ওই লোহার এই যে এই জায়গাটা রয়েছে না, লোহা না কাচের, এই জায়গাটা লেগে এখানটা কেটে রক্তে ভেসে গেছে জামাটা। আমাকে বাবা আমার তো গা হাত পা কাঁপছিল এমন বিভৎস অবস্থা দেখে। তো গোবিন্দের সাথে যাবো, গোবিন্দ এখনো বেরোয়নি, আবার ডাকি গোবিন্দ চলো।
অনেক দিন হয়ে গেছে এই প্রচণ্ড গরম গরম করে গাছে আর জলই দেওয়া হয় না। সকালবেলা ওই যে এসির ভেতর শুয়ে থাকি, ঘুম ভাঙতে ভাঙতে প্রায় বেজে যায়, কোনোদিন 9:30, কোনোদিন 10টাতেও ঘুম থেকে উঠি। কী করবো, এসি থেকে বেরোতেই ইচ্ছা করে না, এত পরিমাণে গরম। তাও দেখছি যে সর্দি আসাতে গাছে মনে হয় টুকটাক জল দেয়, পাতাগুলো এখনও বাহারি সুন্দর কালার হয়ে আছে।
গাড়ি না অন্য কিছু, মনে হচ্ছে কি পুরো পোলট্রির মুরগির মতন পুড়ে চচ্চড়ি হয়ে যাবে, তো গরম।
এখানে এসে আমাকে বলেছে গোবিন্দ টোকেন কালেক্ট করে নিয়ে থাকো। তো আমার তো ফার্স্ট টাইম নারায়ণীতে, এর আগে শ্বশুরমশাইকে নিয়ে একবার এসেছিলাম, তো তখন গোবিন্দ সমস্ত ফর্মালিটিস করেছিল। তো টোকেন কালেকশন করার সময় একজন এসে আমায় হেল্প করে দিল, এইভাবে টোকেনটা নাও, তারপর আমার প্রেশার আর হাই ইয়ে মেপে দিল, ওয়েট।
সোনোগ্রাফি দেখে কোনো কিছু নেই, তাই বলেছে 18,000 টাকা রিপোর্ট, এমআরআই দিয়েছে, তারপর কি একটা পেটে নাড়ি ফুড়িয়ে এমআরআই করতে দিয়েছে। তো ওই শুনে চলে এসেছি। এখন দেখি বাড়ি গিয়ে হ্যাঁ আলোচনা করি তারপর। জাল আর ডমপিরিডন এই দুটো গ্যাসের ওষুধ দিয়ে উনি ছেড়ে দিয়েছে, যাতে রিপোর্টগুলো করে নিয়ে যায়, কোনো ওষুধপত্রই দিল না, ফালতু আমার টাকাটা গেল আর সময়টা নষ্ট হলো ওনাকে দেখিয়ে। এই ডক্টর সে নিজেই হলো ওই যে সেই ওটাকে কি বলে কোলোনোস্কোপি নাকি, কোলোনোস্কোপি নয়, ওই যে মুখের ভেতর নল দিয়ে যেটাকে করে ওটাকে কি যেন বলে, এন্ডোস্কোপি। হ্যাঁ উনি নিজেই এন্ডোস্কোপি করে, তাই সবাইকে একটা করে এন্ডোস্কোপি লিখে দেয়।
হ্যাঁ, ওইটা শিখেছে, হ্যাঁ নতুন শিখেছে, তাই অনেক কষ্ট, মুখের ভেতর নল ঢুকিয়ে দেয়। টিপটা আগের ব্লু কালারের জামার সাথে ম্যাচিং টিপ ছিল, সেই টিপটা পছন্দ বললো না এই জামা ভালো লাগছে না, আসবে না। তারপর নতুন বউয়ের মতন ওনাকে হাত ধরে এখানটা আনতে হচ্ছে, তারপর এসছে, আসবে না।
নতুন জামা ঠাকুরের জামা,
নতুন জামা ঠাকুরের জামা কে দিয়েছে তোমাকে?
হলুদ জামা
নতুন জামা
আমার জামা ঠাকুরের জামা।
কে দিয়েছে? কে দিয়েছে?
কে কিনে দিয়েছে আর বলতে পারছে না, কে বলেছে?
পিপি দিয়েছে।
ওরে বাবা,
ইয়েলো কালার,
কি কালার, কি কালার এটা?
Orange colour,
orange না yellow,
orange colour yellow colour দুটোই বলেছে।
ইয়েলো।
হ্যাঁ আছে আছে,
ইয়েলো কালার আছে তো।
হ্যাঁ,
আরে এটা অরেঞ্জ কালার।
হ্যাঁ বলে আরে এটা অরেঞ্জ কালার।
এখানে আছে আমার অরেঞ্জ কালার।
এটা ইয়েলো পরে আছে।
তুমি খেলা করছো? কি নিয়ে খেলা করছো?
কি নিয়ে খেলছো?
কি নিয়ে খেলছো?
চোখখানা দেখো না, চোখটা আরেকবার কর, আরেকবার কর দেখি একটু। না না ওই রকম না, ই মা,
না ওইটা তো নয়, ওটা তো বাবা,
চোখটা বাজে হয়ে যাবে কিন্তু, সুন্দর চোখ বাজে হয়ে যাবে।
এটা লোকে বাজে বলবে, বলবে বাজে চোখ।
ও চোখটা একটু এরকম করে টেনে দিবি, এরকম সুন্দর চোখ হবে।
ও দাদা টেনে দেখি চোখ করে করে দেয়া রাখছে,
মুখে হাত দিয়ে খেলা করতে হয় না।
না না এরকম লম্বা পটল চেরা চোখ হয় টানলে।
যা হওয়ার হয়ে গেছে জেনেটিক্যালি, টেনে হিচড়ে লম্বা হয়ে ইলাস্টিক নাকি
আরে গোল এরকম বিল্লার মতন চোখ হবে না, তাহলে লম্বা চোখ হবে।
বিড়ালের মতনই ওর চোখটা হয়ে গেছে।
বিল্লার মতন হয়ে গেছে মাম্মাম তোমার চোখটা।
উঠছে দেখো, তুমি কি বিড়াল?
হ্যাঁ, আমি বিল্লা।
কি হয়েছে?
ম্যাও ম্যাও করো তো।
আমি মাছ খাই।
আমি মাছ খাই।
আরে বন্ধ কর,
তুমি মাছ খাও? তুমি বিল্লা?
ও মাছ খায়, বিল্লা সারাদিন বিল্লা হয়ে পায়ে পায়ে ঘুরে বেড়াবে, ওর পিঠিতে কামড় দেবে, আমাকে আঁচড়াতে আসবে, এইসব
আবার বলে আমি ম্যাও, আমি ম্যাও।
ম্যাও মাছ খায়,
তুমি নেও।
তুমি ম্যাও মাম্মা।
হ্যাঁ, আমি মাংস খাই।
মাংস খায়। আবার বন্ধ কর।
মনু আমাকে একটু সাজাও তুমি।
পা সাবধান, পাটা ঢেকে নেন।
নাও নাও নাও, বিড়াল নাও, বিড়াল নাও, বিড়াল নাও, বিল্লা নাও।
আচ্ছা মামা আমার দিকে তাকাও, আমাকে কিভাবে সাজাও তুমি একটু সাজিয়ে দাও।
পিপিকে সাদা চুমুকে খেয়ে।
না না, চুলটা ওয়াশ করে দে তো, চুলটা ওয়াশ করে দে।
ও বাবা নেকো। না না না, পুরো চুল লন্ডভন্ড করে দেবে কিন্তু ওর এক্ষুনি।
আগের দিন আমায় বলছে আসো তোমায় সাজিয়ে। না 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 না, আমাকে সাজিয়ে দাও না মাম্মাম, আমি বেবে যাবো, একটু সাজিয়ে দাও আমায় না।
চুল সাজাতে বলা মানে বিপদ।
আরে
কি চুল ওয়াশ পরে করাবে আগে। আচ্ছা এটা কি করছো, এটা কি করছো?
কাজল পরাচ্ছ?
কি খায় কাজল করাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপর এটা কি করছো? আচ্ছা লিপিস পরাচ্ছ।
লিপিস।
আচ্ছা আচ্ছা, হচ্ছে হচ্ছে হচ্ছে। ও টিপ, টিপ কোথায় পড়ে? ও আচ্ছা, টিপ পরালে, তারপর আর কি পরাতে হয়?
কাজল পরে দিয়েছো? কাজল
হ্যাঁ কাজল পরিয়েছে। আর কি পরাতে হয়? আরো সাজাও আমাকে ভালো করে,
মুখে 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 ক্রিম মেখে দাও, ফেস পাউডারটা বলো।
আমাকে একটু সাজিয়ে দাও।
আমারটা বন্ধ হয়ে গেছে, তোমারটা বসবে না, আমি পড়ে যাচ্ছি।
আমি বেরোবো।
নেকো হয়ে গেছে নাকি? বসা আগাড়া।
এই বয়সে এত নেকু নেকু কথা, এত নেকামি তো আমরা তো পারতাম না।
তারপর
চুপ করে বস না।
ভাই আগে ও নির্ণয়
ওরে বাবা,
উচ্চারণও করতে পারছে না, কিন্তু তোর থেকেও বলছে, মানে বলতে চাইছে, মুখস্থ তো, মানে উচ্চারণ হচ্ছে না ওর।
বলতে চাইছে
ওই যে টাপুর টুপুর বৃষ্টি পার বলে দাও তো।
বেশি পার।
পরে চাপুটুকু নদী গেল ঠাকুরের দিন
বিয়ে হবে।
সবাই
সবাই নাচবে দিনাদিন।
ওইটা আমি বলেছি সবাই না দিনা দি
অনেকগুলো কবিতা, 5-7টা হয়ে গেছে।
না, ওই তুমি ওইটা বলো না মা, কোনটা বলো তো?
মাছি জালকিটা খানিকটা হয়ে গেছে।
ওই যে মাসি না, এই যে কানা কানা, ইয়েস মাম্মা, ইটিং মাখান,
নো বাবা,
জনি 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 জনির সাথে,
দুটো মিক্স হয়ে গেছে, দুটো মিক্স হয়ে গেছে।
জনি জনি ইটিং সুগার, কি করে বলতে হয় দেখাও।
এই বাবা, নো বাবা,
তাহলে যাবো।
তুমি আমার কাছে থাকবে না কেন?
হ্যাঁ, মুখ থেকে নামিয়ে কথা বলো।
তাহলে আমি যাই, ওই ছোট্ট বুনুটাকে নিয়ে আমি থাকবো। হ্যাঁ আমি ওই বুনুটার কাছে চলে যাব, আমি ওই বুনুটাকে আদর করবো, তোকে আদর করবো না, ঠিক আছে?
না।
আমি যাই, ওই বুনুর কাছে চলে যাই।
কেন? যা তুই যা, মামামের বাড়িতে থেকে আয় 5 দিন। যা,
5 দিন থাকলেই আমাদের হয়ে যাবে।
আমি যাবো না, আমি এখানেই থাকবো।
মা তারপর সব টেস্টগুলো করে দিতে পারবে রেস্ট নিয়ে। 4-5 দিন থেকে আয়।
ডক্টর এত পরিমাণে রিপোর্ট করতে দিয়েছে, ওই সমস্ত শুনে আমি এতটাই হতাশ হয়ে গেছি। লিটিল গোলকে বাড়িতে এসে কোনোভাবে খাইয়েছি, খাইয়ে মেয়েটার মুখটা ওরকম কেটে কতখানি রক্ত বেরিয়েছে, আমার চোখের সামনে সেটাই ভাসছে। মানে আমার তো গলা শুকিয়ে গেছে। যখন আমি বাড়ি থেকে বেরোচ্ছি এক গ্লাস জল খেয়েও বেরোতে পারিনি টেনশানে, যে আমি যদি যাওয়ার পর আবার ওরকম মুখ টুক দিয়ে রক্ত টক্ত নিয়ে মাখিয়ে থাকে কি করব। তারপর বাড়িতে এসে ওই পূজা ফোন করেছিল, পূজাকে তারপর স্বর্ণজিৎ আর পূজা মিলে দেখতে এসছে। অ্যাকচুয়ালি গ্রাম থেকে স্বর্ণজিতের মা কাকু কাকিমার আসার কথা ছিল ডক্টর দেখানোর জন্য, ওরা আর আসেনি, আম পাঠিয়ে দিয়েছে, সেই আমটাও আমাকে দিয়ে গেছে।
নিরামিষ রান্না করে আজকে অনেক কিছু রান্না করে গেছিলো মাতাজি, পায়েস, তরকা, রুটি। তো স্বর্ণজিৎ আর পূজা আসলে ছদি ওইগুলো সাজিয়ে দিয়েছি, মিষ্টি টিষ্টি এসব দিয়ে। আমি আবার চা বানিয়ে দিয়েছি।
আরে ও তো নিরামিষই খায়, সে একই সংসার থেকে খেলে অসুবিধা কি আছে? তাই না? সংসার আনন্দ করে থাকাটাই বড় কথা।
এইটা কি হচ্ছে? এই এটা কি হচ্ছে বলতো? দিদু কি করেছে তোকে? দিদু কি করেছে বল? এই উঠছে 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 রে বাবা রে, বেগ দেখ, ওটার বেগ দেখ।
যতই হোক না এখন একা একা আলাদাভাবে সংসার করে কোনো আনন্দ নাই।
আজকে ঠোঁট কেটেও লজ্জা নেই। হ্যাঁ এবার বল কি হয়েছে বল, ওটা কি করেছে দিদু তোকে?
আমি নাইটু রান্না করে
না না, আজকালকার ছেলে মেয়ে কি বলতো, একা একা করে কাউকে চেনে
নেংটু
পিকনি করে দিতে,
না, আত্মীয় জন বোঝে না,
নেংটু করে কি করেছে দিদু? কেমন করে আছে তুমি একটু দেখাও।
হ্যাঁ, ভাই বোনরা শেয়ার করতে পারে না।
করে আছে। আর দিদু কি করছে তোমাকে তেল মাখিয়ে কি করেছে?
তেল মাখায় পিকনি করে দিই।
এখন
পেতিনি করে দিয়েছে, শুনতে পাসনি?
এটাকে
তুমি বলো ওটা কে?
গার্জেনবিহীন
ফটোতে
এটা কে?
সংসারে একটা তোমার ডিসিপ্লিন আলাদা থাকে, ভয় ভয় থাকে,
ফটোতে দেখ
ফটোতে কে ওটা বলো?
ওর এই ফটোটাই লেটেস্ট, জামা নেই। এইটা কি করছে? এটা কি করছে তোমায়?
গার্জেনটা দরকার আছে লাইফ।
চুমা করছে।
কে
তুমি আমাকে বেবি বলেনি টুটু।
বেবি কোলে নিয়েছে? শুনতে পাচ্ছি? তুমি আমাকে বেবি কোলে সব বুঝিয়ে বলে দিচ্ছে, এক্সপ্লেনেশন দেখো, ফটোর এক্সপ্লেনেশন দিচ্ছে।
মা করলি বাবা ভাই চান না করলি, হ্যাঁ,
এটাকে উপরে একটু
বলো কে
ভয় ভয় থাকে সব।
উপরে আর কে?
আর কে বলো?
আরে আরে এটা কে?
দিদু দাদু চিনতে পারছো না?
আরে জিতু দাদু চিনতে পারছি না তো।
আমার মনের ভেতর এখন কি চলছে সেটা আমিই জানি, আর মানে কাউকে বোঝাতে পারছি না। তো সত্যি বসে বসে তাই বলছে, হ্যাঁ তোর এইটুকু টেস্ট করতে তুই এত কান্নাকাটি করছিস, এর আগে দুটো তিনটে অপারেশন হয়ে গেছে। দেখো ব্যাপারটা অপারেশনের নয়, ব্যাপারটা হলো মন মানসিকতা, যে হট করে কি হলো, ডাক্তারের কাছে গেলাম, এত বড় বড় সব টেস্ট দিয়ে দিল, আর কিছুই তো হয়নি, একটু বুকে ব্যথা হয়েছে এই বলেছি। এবার একটু বলে ছেড়ে দিয়েও পারছি না, কারণ পরবর্তীতে এখন নাকি এরকম কম বয়সেই মানুষের হার্ট অ্যাটাক কত রকমের কিছু হচ্ছে। তো সেই সমস্ত ভেবেই আমি মানে টেনশনে পড়ে গেছি যে আমার হার্ট অ্যাটাক হয়ে গেলে কি হবে, আমার টুনটুনি বাচ্চাটার কি হবে। তো এই বলে কান্নাকাটি শুরু করেছি। মানে কি বলবো, হাসিও পাচ্ছে, আবার একদিক থেকে প্রচন্ড ভেঙেও পড়েছে। তোমাদের গপুদা বলছে এত ভেঙে পড়ার কিছু হয়নি, টেস্ট করবে, রিপোর্টে যা আসবে ওষুধ খাবে, সুস্থ হয়ে যাবে, নাহলে এত বড় বড় ডাক্তারের আবিষ্কারই বা কেন হতো।
বাজে ঘড়িতে তোমাদের এখন প্রায় 1:30টার কাছাকাছি। আমি রাতে এখন ঘুমোতে যাব, শরীর একটু ভালো নেই, কি বলবো আর শুনতেই তো পেলে আমার কাহিনী। জানি না কতদিন কি করতে পারবো, বাট পরবর্তী ব্লগ নিয়ে কালকে দুপুর ঠিক 2টোয় আসবে, এটুকু আমি কথা দিতে পারছি।